আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি যে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের আর্থিক বিবরণী বিশ্লেষণ বা অনুপাত বিশ্লেষণ সম্পর্কিত চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটি সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। এই যে প্রশ্নটা আমি এখানে উপস্থাপন করলাম, উপরে উদ্দীপক আছে, উদ্দীপকের উপর ভিত্তি করে ক খ গ তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। তো উদ্দীপকের বাম দিকে আছে দায় ও মালিকানা সত্ত্ব আর ডান দিকে আছে সম্পদ। মোট যোগফল দেওয়া আছে, আবার এখানে মোট যোগফল দেওয়া আছে, আবার নিচে কয়েকটা লাইন আছে, যেমন বিক্রয় দেওয়া আছে, বিক্রিত পণ্যের ব্যয়ের উপর আবার মুনাফার পরিমাণ দেওয়া আছে, পরিচালন ব্যয়ের পরিমাণ তিরিশ হাজার টাকা দেওয়া আছে। এই তথ্য, এই তথ্যের আলোকে ক নাম্বারে বলেছে বিনিয়োজিত মূলধনের পরিমাণ নির্ণয় করো। তো বিনিয়োজিত মূলধন দুইভাবে নির্ণয় করা যায়, একটা হচ্ছে মোট সম্পদের উপর ভিত্তি করে। তো মোট সম্পদের উপর ভিত্তি করে যদি বিনিয়োজিত মূলধন নির্ণয় করতে চাই তাহলে সূত্রটি হচ্ছে মোট সম্পদ মাইনাস চলতি দায় মাইনাস ওই অলিক সম্পদ। তো যাই আগে সূত্রটা লিখি ক নাম্বারের জন্য। এই যে উদ্দীপকটা নিয়ে এসে রাখলাম, যে অংশটুকু দরকার সেটুকু নিয়ে এসে রাখলাম। বিনিয়োজিত মূলধন সমান মোট সম্পদ মাইনাস চলতি দায় মাইনাস অলিক সম্পদ। অলিক সম্পদ বলতে এখানে যে আমরা প্রাথমিক খরচ আছে, তারপরে শেয়ার অবহার আছে, তো এই অঙ্কে খালি প্রাথমিক খরচ আছে, তা প্রাথমিক খরচ লিখেছি। এবার আমরা মান বসাবো। মোট সম্পদ কত? এই যে এক লাখ ষাট হাজার, মোট সম্পদ এক লাখ ষাট হাজার। আর চলতি দায় কত? মাত্র তিরিশ হাজার, চলতি দায় তিরিশ হাজার। তো মোট সম্পদ আমাদের এইখানে এক লাখ ষাট হাজার আর চলতি দায় তিরিশ হাজার। চলতি দায় এখানে একটা আছে শুধুমাত্র প্রদেয় হিসাব, চলতি দায় শুধুমাত্র প্রদেয় হিসাব, তো এটা আমরা চলতি দায়ের নিচে লিখেছি। প্রাথমিক খরচ আছে দশ হাজার। আবারও বলি, লক্ষ্য করি, মোট সম্পদ লিখলাম, এখান থেকে বিয়োগ করব চলতি দায়, চলতি দায় একটা ছিল, এখান থেকে বিয়োগ করব প্রাথমিক খরচ দশ হাজার। এবার এটা থেকে এই দুটো বিয়োগ করে আমরা পাবো কত, সেটা মান লিখবো এখানে যত পাই। এই দুটো চল্লিশ হাজার, তো এটা থেকে চল্লিশ হাজার বিয়োগ করলে এক লক্ষ বিশ হাজার হবে। এটাই হচ্ছে বিনিয়োজিত মূলধন। অর্থাৎ বিনিয়োজিত মূলধন হচ্ছে মোট সম্পদ মাইনাস চলতি দায় মাইনাস অলিক সম্পদ। এটা একটা সূত্র। আরেকটা সূত্র আছে, সেটা আমরা অন্য অঙ্কে শিখব, মানে সব দুইটা একসাথে বলতে গেলে অনেক সময় মিক্সিং হয়ে যায়, সেজন্য আমরা এই সম্পদের উপর ভিত্তি করে সূত্র হচ্ছে মোট সম্পদ মাইনাস চলতি দায় মাইনাস অলিক সম্পদ। মোট সম্পদ অঙ্কের মধ্যে দেওয়া ছিল, চলতি দায় একটা মাত্র দেওয়া আছে, অলিক সম্পদও একটি মাত্র দেওয়া আছে প্রাথমিক খরচ। বিয়োগ করে আমরা যেটা পেলাম সেটি হচ্ছে বিনিয়োজিত মূলধন।
এইবার খ নাম্বারে কি বলছে দেখি। খ নাম্বারে বলেছিল মোট মুনাফা নির্ণয় করতে। খ নাম্বারে মোট মুনাফার সাথে আরও কিছু বলেছে, আগে মোট মুনাফা নির্ণয় করি। তো মোট মুনাফা নির্ণয়ের জন্য এই অঙ্কে কিছু তথ্য দেওয়া আছে। সারা বছরে বিক্রয়ের পরিমাণ চার লাখ পঞ্চাশ হাজার আর বিক্রিত পণ্যের ব্যয়ের উপর মুনাফা পঁচিশ পার্সেন্ট। ভালো করে লক্ষ্য করি, বিক্রয় দেওয়া আছে সাড়ে চার লাখ আর মুনাফা দেওয়া আছে বিক্রিত পণ্যের ব্যয়ের পঁচিশ পার্সেন্ট। তাহলে ব্যয়ের পঁচিশ পার্সেন্ট মুনাফা হলে আমি যদি এই চার লাখ পঞ্চাশ হাজার টাকার উপরে পঁচিশ পার্সেন্ট হিসেব করি তাহলে কিন্তু হবে না, একটু অন্যভাবে করতে হবে। সেটি হচ্ছে এইখানে নিয়মটি হচ্ছে বিক্রয় ইন্টু উপরে পঁচিশ আর নিচে একশো প্লাস পঁচিশ, কারণ পঁচিশ টাকা মুনাফায় বিক্রয় মূল্য হচ্ছে পঁচিশ পার্সেন্ট মুনাফায় বিক্রয় মূল্য হবে একশো প্লাস পঁচিশ, অর্থাৎ মুনাফা সহ বিক্রয় মূল্য হচ্ছে ক্রয় মূল্য একশো, মুনাফা পঁচিশ, মোট একশো পঁচিশ। সেজন্য পঁচিশকে একশো দিয়ে পঁচিশ দিয়ে ভাগ হবে। তো লক্ষ্য করি প্রথমে আমরা সাড়ে চার লাখ লিখবো ইন্টু উপরে পঁচিশ নিচে এই দুটো যোগ করে একশো পঁচিশ, তাহলে সাড়ে চার লাখকে পঁচিশ দিয়ে গুণ একশো পঁচিশ দিয়ে ভাগ করলে এই নব্বই হাজার টাকা পাবো, যেটি এই মোট মুনাফা হিসেবে গণ্য হবে। আবার অন্যভাবে আমরা হিসেব করতে পারি ঐকিক নিয়মে, পঁচিশ পার্সেন্ট মুনাফায় বিক্রয় মূল্য একশো পঁচিশ টাকা হলে মুনাফা পঁচিশ টাকা, এক টাকা হলে কত আর এত টাকা হলে কত। কিন্তু এত কিছু না করে আমরা যদি পঁচিশ পার্সেন্ট থাকে, একটু খেয়াল রাখবো, পঁচিশ বাই একশো পঁচিশ, দশ পার্সেন্ট থাকলে দশ বাই একশো দশ, তিরিশ পার্সেন্ট থাকলে তিরিশ বাই একশো তিরিশ। এই হচ্ছে খ নাম্বারের একটার উত্তর। খ নাম্বারে আর একটা অংশ ছিল, সেটি হচ্ছে মোট মুনাফার অনুপাত। উপরে মোট মুনাফা কিছুক্ষণ আগে বের করলাম নব্বই হাজার টাকা, নিচে বিক্রয়, অঙ্কে দেয়া ছিল বিক্রয়, এই এখান তো দেয়া আছে বিক্রয়, এই যে বিক্রয়, তাহলে মান বসাই গুণ একশো, এবার মান বসাই, মোট মুনাফা কিছুক্ষণ আগে বের করেছি তাই না, নব্বই হাজার টাকা, ওই যে কিছুক্ষণ আগে বের করলাম, হুম, আর বিক্রয়, এই বিক্রয়ের পরিমাণ হচ্ছে সাড়ে চার লাখ। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এখানে সূত্রে লেখা আছে নিট বিক্রয় আর এখানে তো বিক্রয়, তাহলে আমরা এইটাকে নিট বিক্রয় ধরে কেন করব? বিষয়টা হচ্ছে যে এই অঙ্কের মধ্যে যদি বিক্রয় ফেরত বা বিক্রয় বাট্টা না থাকে তাহলে যাহা মোট বিক্রয় তাহাই নিট বিক্রয়, কারণ মোট বিক্রয় থেকে বিক্রয় বাট্টা, বিক্রয় ফেরত এগুলো বাদ দিয়ে তো নিট বিক্রয় হয়। তো এই অঙ্কে তো বিক্রয় ফেরত বিক্রয় বাট্টা নাই, তাই এই মোট বিক্রয় নিট বিক্রয় হিসেবে গণ্য হবে, সেজন্য এটি এখানে লিখেছি। গুণ একশো তো সূত্রের একশো, এবারে এটাকে এটা দিয়ে ভাগ করে একশো দিয়ে গুণ করলে যেটা উত্তর হবে পাশে পার্সেন্টেজ লিখব, কারণ একশো দিয়ে গুণ করলে পার্সেন্টেজ হিসেবে গণ্য হয়, মানে একশো টাকায় শতকরা হার কত এটা বোঝায়। এটি ছিল খ নাম্বারের উত্তর, তাই না? আচ্ছা, এই ছিল মোট মুনাফার অনুপাত, উত্তর পেলাম বিশ পার্সেন্ট। এবার নিট মুনাফার অনুপাত, নিট মুনাফার অনুপাতের সূত্র কি মনে আছে? উপরে নিট মুনাফা, নিচে বিক্রয় ইন্টু একশো। আমরা যখন মোট মুনাফার অনুপাত নির্ণয় করব তখন সেম সূত্র, উপরে হবে মোট মুনাফা, আর যখন নিট মুনাফার অনুপাত নির্ণয় করব একই সূত্র, উপরে হবে নিট মুনাফা আর নিচে বিক্রয় ঠিকই থাকবে। এখন এই অঙ্কে কিন্তু মোট মুনাফা আমরা কিছুক্ষণ আগে বের করেছি নব্বই হাজার টাকা, বাট নিট মুনাফা তো অঙ্কের মধ্যে কোথাও দেওয়া নেই। তো নিট মুনাফা বের করা যাবে, সেটি হচ্ছে এই যে পরিচালন ব্যয় বিয়োগ করতে হবে, আর একটা হচ্ছে ঋণ আছে, ঋণের সুদ বিয়োগ করতে হবে। তো যাই অঙ্কের মধ্যে কিন্তু ঋণ ছিল, সেজন্য আমরা এখানে লিখব যে নিট মুনাফা সমান মোট মুনাফা মাইনাস পরিচালন ব্যয় মাইনাস ঋণের সুদ। এই অঙ্কে কিন্তু ঋণপত্র আছে, সেই ঋণপত্রের উপরে সুদ এর হার দেওয়া আছে, পার্সেন্টেজ কেটে যেটা সেটাই হচ্ছে ঋণের সুদ। তো মান লিখি, মোট মুনাফা কত পেয়েছিলাম মনে আছে? কিছুক্ষণ আগে বের করেছিলাম নব্বই হাজার টাকা। পরিচালন ব্যয় অঙ্কের মধ্যে দেওয়া আছে, আর ঋণের সুদ আমরা পার্সেন্টেজ কেটে বের করবো, ঋণের ঋণের উপর পার্সেন্টেজ কেটে, এই যে ঋণের উপর পার্সেন্টেজ কেটে তিন হাজার হবে, অঙ্কের মধ্যে দেওয়া ছিল কিন্তু। আচ্ছা, এখন নব্বই হাজার থেকে তেত্রিশ হাজার বিয়োগ করে এই সাতান্ন হাজার হবে, অর্থাৎ নব্বই হাজার টাকা মোট মুনাফা, সেখান থেকে পরিচালন ব্যয় বিয়োগ করব আর ঋণের সুদ বিয়োগ করব। ঋণের সুদ কোথায় পেলাম? অঙ্কের মধ্যে দেয়া ছিল কিন্তু। আচ্ছা, এই সাতান্ন হাজার টাকা নিট মুনাফা উপরে লিখব, আর নিট বিক্রয় তো অঙ্কে দিয়ে আছে চার লাখ পঞ্চাশ হাজার টাকা, গুণ একশো সমান দিব, এটাকে এটা দিয়ে ভাগ করে এটা দিয়ে গুণ করলে হবে বারো পয়েন্ট ছয় সাত পার্সেন্ট, বারো পয়েন্ট ছয় সাত পার্সেন্ট। এইভাবে এই নিট মুনাফার হার নির্ণয় করতে পারি। এরপরে এই অঙ্কের বাকি অংশ লক্ষ্য করি। গ নাম্বারে দায় মালিকানা অনুপাত। দায় মালিকানা অনুপাতের সূত্র মনে আছে? মাঝখানে যদি ড্যাশ থাকে তো ড্যাশের আগে দায় আছে, পরে মালিকানা আছে। তো আগে যেটা আছে দায় উপরে লিখব, কিন্তু দায় বলতে বহির্দায় বোঝায়, বাইরের লোকজন আমার কাছে যে টাকা পাবে বহির্দায়, আর নিচে লিখব মালিকানা তহবিল বা মালিকানা সত্ত্ব যাই বলি। এখানে কিন্তু একশো দিয়ে গুণ হবে না, একশো দিয়ে গুণ হবে মোট মুনাফার হার, নিট মুনাফার হার, মানে নিট মুনাফা মোট মুনাফার হার যেখানে বলবে সেখানে একশো দিয়ে গুণ। আর এখানে মূলত বহির্দায় আর মালিকানার মধ্যে সম্পর্ক বোঝাতেই বহির্দায়কে মালিকানা দিয়ে ভাগ করব।
এবার আমরা কি করব, এই মান লিখব। বহির্দায় বলতে ঋণ, এই যে চলতি দায় আর দীর্ঘমেয়াদী দায়, এই দুইটা, তার ঋণ প্লাস চলতি দায়, ঋণ প্লাস চলতি দায়। এই অঙ্কে ঋণ আছে কত, তিরিশ হাজার টাকা, আর চলতি দায় আছে তিরিশ হাজার টাকা। তিরিশ আর তিরিশ যোগ করে ষাট হাজার টাকা হবে। এটা হচ্ছে বহির্দায়। আর মালিকানা তহবিল, মালিকানা তহবিল হচ্ছে এই যে শেয়ার মূলধন আর সাধারণ সংরক্ষিত আয় জের আছে, এই দুটো যোগ করে এই প্রাথমিক খরচ দশ হাজার বাদ যাবে। এই দুটো যোগ করে এক লাখ, তার মধ্যে প্রাথমিক খরচ দশ হাজার বাদ দিলে মনে হয় নব্বই হাজার হবে। তো যাই, এই যে সূত্রটা লিখে নিই, শেয়ার মূলধন প্লাস সংরক্ষিত আয় জের মাইনাস এই প্রাথমিক খরচ। তো এবার মান লিখি, শেয়ার মূলধন পঁচাত্তর হাজার, সংরক্ষিত আয় পঁচিশ হাজার, দুইটা যোগ করে মাইনাস এই দশ হাজার প্রাথমিক খরচ, যোগ বিয়োগ করে আমরা কত পাবো, নব্বই হাজার টাকা। একটু দ্রুত বললাম সময় সেভ করার জন্য। মালিকানা তহবিল বলতে এই যে সাধারণ সঞ্চিতি সহ আমাদের যে জিনিস এখানে থাকে যেগুলি, এগুলো যোগ করতে হবে, কিন্তু ওর সাথে অলিক সম্পদ থাকলে বাদ যাবে। এখানে অলিক সম্পদ প্রাথমিক খরচ আছে। এখন আমরা মান লিখব, তাই না? বহির্দায় পেয়েছি ষাট হাজার টাকা, একটু উপরে লিখব। আর ও মালিকানা তহবিল পেয়েছি নব্বই হাজার টাকা, ওটা নিচে লিখব। সমান এইটাকে এটা দিয়ে ভাগ করে হবে পয়েন্ট ছয় সাত is to এক, পয়েন্ট ছয় সাত is to এক হবে। এই ছিল দায় মালিকানা অনুপাত। আচ্ছা, গ নম্বরে আর আর একটা অঙ্ক ছিল, এখানে বলেছিল দায় ও সম্পত্তির অনুপাত। যে কিছুক্ষণ আগে একটা কথা বললাম, এখানে যদি হাইফেন থাকে তাহলে হাইফেনের আগে যেটা আছে সেটা উপরে লিখবো, পরে যেটা আছে সেটা নিচে লিখবো। যায় এই যে বা দায় বলতে বহির্দায় বোঝায়, আর সম্পদ বলতে মোট সম্পদ। এখন এই মোট সম্পদ বলতে কিন্তু এই যে মোট সম্পদ এক লাখ ষাট হাজার টাকা আছে না, এটা থেকে দশ হাজার বাদ যাবে। অলিক সম্পদ থাকলে বাদ দিয়ে বাকিটা প্রকৃত মোট সম্পদ হয়। আর বহির্দায় তো কিছুক্ষণ আগে বের করেছি, বহির্দায় কিছুক্ষণ আগে বের করেছি, তাই একটু দ্রুত দেখাইলাম। এই কিছুক্ষণ আগেই বহির্দায় বের করেছি, এই ঋণপত্র প্লাস চলতি দেয়। আর মোট সম্পদ বলতে বোঝায় প্রকৃত মোট সম্পদ, এই মোট সম্পদ থেকে এই অলিক সম্পদ বাদ যাবে। তো মোট সম্পদ কত? এক লাখ ষাট হাজার মাইনাস অলিক সম্পদ দশ হাজার, এটা থেকে এটা বিয়োগ করে এক লাখ পঞ্চাশ হাজার। একটু দ্রুত দেখাচ্ছি সময় সেভ করার জন্য, কারণ ক্লাসটি অনেক লম্বা হয়ে যাচ্ছে। মোট প্রকৃত সম্পদ বলতে বোঝায় এই মোট সম্পদ থেকে এই প্রাথমিক খরচ বাদ যাবে, অলিক সম্পদ বাদ যায়। সেজন্য এক লাখ ষাট হাজার টাকা লিখেছি মোট সম্পদ, সেখান থেকে এই ষাট হাজার দশ হাজার টাকা প্রাথমিক খরচ বিয়োগ করে এক লাখ পঞ্চাশ হাজার টাকা হবে, যেটি মোট সম্পদ হিসেবে গণ্য হবে। এর মান লিখব। এবার মান লিখব, এখানে একটা দাগ দিব, এই ষাট হাজার টাকা বহির্দায় উপরে লিখব, আর মোট সম্পদ এই এক লাখ পঞ্চাশ হাজার টাকা এটা নিচে লিখব। এটাকে এটা দিয়ে ভাগ করে হবে zero point four zero is to এক।
এটা আমাদের এই বিশেষ করে অনুপাত বিশ্লেষণের বহির্দায় ও মোট সম্পত্তির অনুপাত। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। তো পরের ক্লাসে কী করবো একটু দেখে যাই, পরের ক্লাসে কোন বোর্ড সমাধান করব। চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ সালের আরও একটি অঙ্ক ছিল, দুই হাজার বাইশ সালে ম্যাক্সিমাম বোর্ডে দুইটা করে অঙ্ক এসেছে। পরের ক্লাসে আমি এই অঙ্কটির সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।